দেখো তো ওদের গলার সামনে গেছে বড় একটা চাকু গেছে, দেখো দাও গেছে গেছে।
হুম হুম। হ্যাঁ।
আল্লাহু আকবার কও, আরো জোরে বলো।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
বিসমিল্লাহি আল্লাহু আকবার। দাঁড়াও, বিসমিল্লাহি আল্লাহু আকবার। জব হইছে রে দেখো সব জব হইছে।
হুম।
কয়টা বেটি কয়টা?
বড় তিনটা আর বিড়ি বিড়ি দুধটা পাঁচটা।
মোট পাঁচটা।
হুম
এই তোরা কি জীবনের জন্য চলে যাবি?
হুম।
কি কয়?
কইছে বুয়া।
যাইব কয়?
হুম হুম।
কেমনে বিশ্বাস করতাম? তোরা তো 2 দিন পরে পরে আবার আস। হ্যাঁ রে, কি ভাল লাগে তোরা আর? নাকি কেউ পাঠাইছে?
কইছে যেন সর্দারে ফেলেছে শয়তান।
শয়তানটা আমি ধরে নিয়ে আসতেছি সর্দার রে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুমি সাহায্য করো। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুমি সাহায্য করো। আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্দার আইছে।
হুম হুম।
তোদের সমস্ত জাদুটনা আমি কোরআনের শক্তিতে ধ্বংস করে দিচ্ছি। বিসমিল্লাহ আল্লাহু আকবার।
কই ছেলে আছে,
এই সর্দার, তুই কথা ক, তুই কেন ওদেরকে পাঠাইলি বল?
কই আছে? এর ভাল লাগছে, এর লেগে ফাটাইছে।
তোর ভাল লাগলে এক বেটারে ভাল লাগবো? বাচ্চা ফল ফুলা তো বাচ্চা ছেলে, তোর সাথে কোনো শত্রুতা আছে?
ক মোবাইল যায় করে।
হ্যাঁ, মিছা কথা ক। মোবাইল বলে দে। এই কি কয়?
আচ্ছা কইছে আর আইতো না, আর ফাটাইতো না, আর ফাটাইতো না।
আর আইতে না। হ্যাঁ রাব্বুল আলামিন, মিথ্যুক মোবাইল দেয় না। হ্যাঁ বেটা, মোবাইল দেয় সাদার পুত। রাব্বুল আলামিন, ওরা অনেক ডিস্টার্ব করতেছে, রাত্রে প্রস্রাব করায়। অত বড় বেটা, 4 বছর বয়স, এমনও মাঝে মাঝে করে করে না। আল্লাহ যদি হত্যার ফয়সালা হয় তা ওদের সকলকে সকলকে হাত পায়ে রশি দেওয়া বাইদা শোয়া দাও। আর যদি সাধারণ জেলখানা হয় সাধারণ জেলখানা ঢুকায় দাও, আগুনের ঝালখানা হইলে আগুনের ঝালখানা ঢুকায় দাও। খাঁটি তওবা করলে যে জীবনে আর কখনো আসবে না। তুমি তো অন্তর্যামী, সব কিছু জানো। আল্লাহ যদি খাঁটি তওবা করে তাদেরকে মুক্ত করে দাও। বিসমিল্লাহ আল্লাহু আকবার। দেখছেন হইতে রইছে কয়জন?
হুইতা হুইতা রইছে সবাই।
সবাই হইতে রইছে, জেলখানার মধ্যে হইতে রইছে নাকি?
হুম।
আচ্ছা বিসমিল্লাহ। রাব্বুল আলামিন, কোরআনের শক্তিতে তুমি যেহেতু সাহায্য করছো, আর একটু সাহায্য করো আল্লাহ, পরিপূর্ণভাবে ওদের ঘোড়া সহ কাইটা ফেলাই দেবো ইনশাল্লাহ। আল্লাহ তুমি সাহায্য করো। আল্লাহ তো একটু দেখো তো ওদের গলার সামনে গেছে বড় একটা চাকু গেছে, দেখো দাও গেছে গেছে।
হ্যাঁ।
আল্লাহু আকবার কও, আরো জোরে বলো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বিসমিল্লাহি আল্লাহু আকবার। দাঁড়াও, বিসমিল্লাহি আল্লাহু আকবার। জব হইছে রে হোসেন, সব জব হইছে। আলহামদুলিল্লাহ কও, আল্লাহু আকবার বলো।
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ।